আপনাদের দেখা যাবে না, ওইদিকে যান, ওইদিকে যান।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আমরা মেডিকেল মেডিকেল আছে, আইন লাশ এডি আছে,
ইসলামপুর হরিগাড়ি, ইসলামপুর হরিগাড়ি
জব করছে।
দুর্বৃত্তদের হাতে বাড়ির ভিতরে বুলবুল ভাইয়ের মা এবং বুলবুল ভাইয়ের মা এবং তার ছেলের বউকে জবাই করে হত্যা করেছে। দুইজনেই মৃত বলে ঘোষণা করছেন। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে এখন বর্তমানে ভর্তি আছেন। এখন এ পর্যন্ত এই বিষয় নিয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তো ইসলামপুর হরিগাড়ি পশ্চিমপাড়া পশ্চিমপাড়া থেকে পশ্চিমপাড়া বুলবুলের মা, বুলবুল ভাইয়ের মা এবং তার ছেলের বউ পারভেজের বউকে হয়তোবা ঘন্টাখানিক আগে বা তার একটু আগে, সরি নেটওয়ার্কের সমস্যা, এমতো অবস্থায় আপনারা এই ইয়া আলী ভাই কই? আলী ভাই, এ আলী ভাই কই?
আসসালামু আলাইকুম। মেসার্স
এটার পরিচয় তুই ঠিক মতো দিবার পাবো না? পরিচয় কে? ইসলামপুর হরিগাড়ির। আরে বাবা পরিচয়টা দে না একটু, পরিচয়টা বলতো। না না পরিচয়টা কি
আরে কয়দিন আগে বাচ্চা আছে, কিছুদিন আগে।
আমি দেখানোর চেষ্টা করছি। একটা মর্মান্তিক ঘটনা, আমরা পুরো গ্রামের লোক আমরা আসলেই অনেকটাই হতবাক হয়ে গেছি। আসলে এই ঘটনা, এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো এখন পর্যন্ত আমরা কেউ জানি না। যদিও
ট্রেডার্সের অঙ্গ প্রতিষ্ঠান ন্যায্য মূল্যের বাজারে স্বাগত।
এখন বর্তমানে সবাই গ্রামের লোক চেষ্টা করে মুমূর্ষু রোগীকে নিয়ে আসছি।
এখানে সয়াবিন, চিনি, মসুর ডাল, আটা সহ অন্যান্য খাদ্য সামগ্রী ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা ইসলামপুর, জিয়া মেডিকেল রোড, Bogura.
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন,
Proprietor M F Rahman. বিশেষ দ্রষ্টব্য, প্রতি মাসে বগুড়া পৌরসভার যে কোনো ওয়ার্ডের টিসিবি পণ্য বিক্রয় সংক্রান্ত তথ্য আপডেট পেতে এম এফ রহমান ফেসবুক আইডিতে ফলো দিন। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন বুলবুল ভাইয়ের বড় ছেলে তার বউকে, বউ সহ নানিকে, নানি কে জানি দুর্বৃত্তরা গলাতে ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে এবং দুজনেকে দুজনকেই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। এ পর্যন্ত ডাক্তার এখানে নিয়ে আসার পরে মৃত বলে ঘোষণা করছেন।